Hello friends, welcome back to my channel Twinning Journey. Gift পেতে কার না ভালো লাগে। বেশ কয়েকদিন আগে বাবুই পাখির বার্থডে পেরিয়ে গেছে, আর ওদের বার্থডেতে ওরা খুব সুন্দর সুন্দর অনেক গিফট পেয়েছে। আজকে ভিডিওতে শেয়ার করব বাবুই পাখির বার্থডেতে ওরা কি কি গিফট পেলো সেই ভিডিও। আশা করি এই ছোট্ট ব্লগটা সবার খুব ভালো লাগবে। সবাই সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এইটা হচ্ছে স্কুটার, এটাকে স্কুটার বলে, তো দুই চাকাওয়ালা। এটা ওদের বাবা ওদেরকে বার্থডে উপলক্ষে দিয়েছে। ওদের অনেকদিন থেকেই নেওয়ার ইচ্ছা ছিল, সাইকেল ওদের আছেই, তো জন্মদিন উপলক্ষে ওদের বাবা ওদেরকে এইটা কিনে দিয়েছে। আর এই যে নাইট স্যুটটা ওরা পরে রয়েছে, এটা ওদেরকে আমি কিনে দিয়েছি জন্মদিন উপলক্ষে। এটাও আমি বেশ অনেকদিন আগেই কিনে দিয়েছি, ডিসেম্বর মাসের একদম প্রথমেই কিনে দিয়েছিলাম। যাই হোক, এটা মায়ের তরফ থেকে ওদের বার্থডে গিফট। এবার চলুন বাকি গিফটগুলো সবাইকে চটপট দেখিয়ে নিই। জন্মদিনের দিন রাতের বেলা সমস্ত গেস্টরা যাওয়ার পর আমাদের ঘুমোতে অনেকটা লেট হয়েছিল, তাই সেদিন আর কোনো গিফটই আনপ্যাক করা হয়নি। আর পরদিন সকালবেলা ঘুম থেকে উঠতেও বেশ অনেকটাই লেট হয়েছিল। আর ঘুম থেকে উঠে ওরা প্রথমেই এই গিফটটা, এই একটা একটা করে গিফটের সেট খুলে নিয়ে বসেছে। সমস্ত কিছু একবারে খুলতে দিইনি, আস্তে আস্তে সমস্ত গিফটগুলো একটা একটা করে খুলে খেলবে। তো খুব সুন্দর সুন্দর মজার মজার গিফট পেয়েছে ওরা। পাখি সকাল থেকে ডল হাউসটা নিয়ে খেলতে বসেছে, আর বাবুই বসেছে কারের সেটটা নিয়ে খেলতে। প্রত্যেকটা গিফটই খুব সুন্দর, সবাইকে অনেক thanks. সবাই খুব পছন্দ করে ভালোবেসে ওদের জন্য গিফট কিনেছেন। সব গিফটগুলো আমি ওপর থেকে একবার দেখিয়ে দিচ্ছি, যেহেতু সবগুলো ওরা এখনও খোলেনি, তো সবাই দেখে নিন। আর ওদের বার্থডের ভিডিওটাও আমার চ্যানেলে দেয়া রয়েছে, যাদের ভালো লাগবে আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে জন্মদিনের পুরো ভিডিও, পুরো ব্লগটা দিয়ে দেবো, যাদের ভালো লাগবে তারা দেখে নিতে পারেন। তো প্রচুর প্রচুর গিফট, আমি একবারে সবগুলো খুলতে দেবো না, একটা একটা করে ওরা খুলে খেলবে। এই সেটটাও খুব সুন্দর পটারি হুইল, এখানে মাটির কুমোররা যেরকম জিনিসপত্র বানায় মাটি দিয়ে, তো সেইটা, সেই সাথে বড় একটা গান, তো দুজনে মিলে খুব ভালো খেলতে পারবে। এটা একটা টেবিল টেনিসের বোর্ড। তো প্রত্যেকটা গিফটই ভীষণ সুন্দর। আর ওরা জন্মদিনে ভীষণ মজা করেছে, এটাই অনেক। ওদের সমস্ত বন্ধুবান্ধবরা এসেছিলো, সবাইকে নিয়ে খেলেছে, প্রচুর মজা করেছে। সবথেকে যেটা ইম্পর্টেন্ট, ওদের ছোটো ছোটো বন্ধুগুলো ওদের জন্য নিজের হাতে কার্ড বানিয়ে নিয়ে এসছে। তো প্রত্যেকটা কার্ডই আমি খুব যত্ন করে রেখে দিয়েছি, আর সেই সমস্ত কার্ডের ভিডিওগুলো সবার সাথে শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আপনাদের একটা ছোট কমেন্ট আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, তো সবাই লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। এই যে ওপর থেকে আমি গিফটগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে কার্ডগুলো, ওদের যে সমস্ত বন্ধুরা ওদের বয়সী, কেউ ওদের থেকে একটু ছোট, কেউ আবার একটু বড়, তো প্রত্যেকে নিজের হাতে বানিয়ে কার্ড নিয়ে এসছে। বিভিন্ন রকম কাল কালার ইউজ করে কার্ড বানিয়েছে, আবার ছবিও এঁকেছে। তো ভীষণ ভালো লেগেছে। সবাই এত কিছু ওদের জন্য ভেবেছে, ছোট ছোট বাচ্চাগুলো। তো প্রত্যেকটা কার্ড আমি খুব যত্ন করে রেখে দেবো, এগুলো ওদের ছোটোবেলার স্মৃতি। এই সমস্ত কার্ডগুলো ওদের সমস্ত বন্ধুরা এনেছে। সেই সাথে চকলেট, চকলেট তো ভীষণ অ্যাট্রাকটিভ একটা জিনিস। চকলেটের প্যাকেজিংটা এমন হয় দেখলেই জিভে জল চলেই আসে। খুব ভালো ভালো চকলেট হার্সলে থেকে শুরু করে লিন্ডোর সব রকম ব্র্যান্ডই রয়েছে। তো চকলেট যদিও খুব একটা বেশি ওদেরকে আমি খেতে দিই না, তারপরেও ফ্রিজে রেখে আস্তে আস্তে খাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।